কিশোরগঞ্জের ভৈরবে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে হাজী শাহিন নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ভৈরব ময়মনসিংহ আঞ্চলিক সড়কের শম্ভুপুর পানাউল্লা চর এলাকায় এই দুর্ঘটনা ঘটে।
স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, শাহিন মিয়া মোটরসাইকেল যোগে বাজিতপুর থেকে ভৈরবে আসছিলেন। ঘটনার সময় তিনি শম্ভুপুর এলাকায় পৌঁছলে ঘাতক ট্রাকটি বাম দিক দিয়ে মোটরসাইকেলটিকে ওভারটেক করতে গেলে ট্রাকের নিচে চাপা পড়েন শাহিন মিয়া। এ সময় ট্রাকের ড্রাইভার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করে পুলিশে দেয়। নিহত হাজী শাহিন মিয়া ভৈরব উপজেলার শিবপুর ইউনিয়নের জামালপুর মধ্যপাড়ার মৃত জজ মিয়ার ছেলে। তিনি ভৈরবে পাদুকা ম্যাটেরিয়ালের ব্যবসা করতেন। এছাড়া তিনি পাদুকা ম্যাটেরিয়াল ব্যবসায়ী সমিতির সভাপতি ছিলেন। ঘাতক ট্রাক চালক নেত্রকোনার দুর্গাপুর উপজেলার রহিস উদ্দিনের ছেলে সিরাজুল ইসলাম। সত্যতা নিশ্চিত করে এ ঘটনায় সড়ক পরিবহন আইনে মামলা দায়ের করা হবে বলে জানিয়েছেন ভৈরব হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সাজু মিয়া।